20 কোটি টাকা আমি লোন হিসেবে নিতে পারবো, 10 কোটি টাকা থাকলে 2 কোটি টাকা লোন হিসেবে নিতে পারবো। এইটা হবে জামানত হিসেবে থাকবে। তো সেটাও আমরা করে দিচ্ছি, যাতে ডিপোজিটরদের যে লিকুইডিটি সমস্যা, তারল্যের সমস্যাটা থাকে, বিভিন্ন সমস্যা, বিজনেস সমস্যা হতে পারে, অসুখ বিসুখের সমস্যা হতে পারে, সেগুলো অল্প একটু কষ্ট একটু বেশি হবে। মানে ডিপোজিটের উপর ওনারা যে রেট পাবেন, ডিপোজিটের উপর যদি 8% পান, এখানে হয়তো তাকে আরো 3-4% বেশি দিতে হবে, দিয়ে এখানে বরো করতে পারবেন ওনারা। তো আমরা সেই সুযোগটাও করে দিচ্ছি। আমাদের প্রত্যাশা হচ্ছে যে কাউকেই আমরা মানে একটা বিপজ্জনক পরিস্থিতিতে রাখতে চাই না, সবাইকেই আমরা একটা লাইফ লাইন দিতে চাচ্ছি। সবাই যেন বিজনেস করতে পারেন, সবাই যেন এই ব্যাংকটা, নতুন ব্যাংকের সাথে যারাই এই পাঁচটার গ্রাহক ছিলেন, সবাই যেন এই নতুন ব্যাংকের গ্রাহক হিসাবে থাকেন এবং আরও নতুন নতুন গ্রাহক এখানে আগামীতে যোগদান করেন, এটাই আমাদের লক্ষ্য। এবং সেই জন্য আমরা যেটা করেছি, প্রত্যেকটা নতুন ডিপোজিট, এই যে 44 কোটি টাকা জমা হলো দুদিনে, এরা সবাই কিন্তু ইমিডিয়েটলি টাকা উইথড্র করতে পারবেন, যখন ইচ্ছে পারবেন, কোনো অসুবিধা নেই। ইনারা সবাই কিন্তু মার্কেট রেটে ইন্টারেস্ট পাবেন, বাজারে যেটা চলমান রেট আছে, ইসলামী ব্যাংকে যেটা দিচ্ছে, সেই রকম রেটে, কম্পিটিটিভ রেটে আমরা এখানে মুনাফা দিচ্ছি আপনাদের, তাদেরকে। তো সেই সব দিক থেকে বিবেচনা করে আমরা মনে করি যে এটাকে আমরা সুন্দরভাবে আস্থার স্থানে নিয়ে যেতে পারবো এবং যে ডাটা আমরা পাচ্ছি তাতে আমাদের আস্থাটা সৃষ্টি হচ্ছে। আমরা আশা করব আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই আস্থার জায়গাটাকে আরও একটু শক্তিশালী করব, কারণ আমাদের স্টোরিটা কিন্তু পজিটিভ। এবং এখন পর্যন্ত আপনাদেরকে এটুকু আমি বলবো, অনেক রকমের কথা আমরা শুনেছিলাম, অনেক রকমের ভয় ভীতি আমাদেরকে দেশের ভিতর থেকে, দেশের বাইরে থেকে বিভিন্ন পরামর্শকরা, বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিরা বলেছিলেন, কিন্তু কোনোটাই কিন্তু আমরা আলটিমেটলি সবগুলি আমরা ওভারকাম করতে পেরেছি। এবং আমরা বলবো, আশা করি যে আগামীতেও যে চ্যালেঞ্জগুলো আসবে, there will be challenges, এখানে কিন্তু কোনোটাই সহজে অতিক্রমযোগ্য নয়, কিন্তু চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। আমাদের ইমিডিয়েট চ্যালেঞ্জ কি হবে? ইমিডিয়েট চ্যালেঞ্জ হবে আমাদের রেমিটেন্সের জন্য রেমিটারদেরকে উৎসাহিত করা।